আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাকে একজন ভাই জিজ্ঞাসা করেছিলেন যে কিছুদিন আগে নামাজে হঠাৎ হাঁচি দিলে মুখে আলহামদুলিল্লাহ চলে আসে। আমার প্রশ্ন হলো, এভাবে নামাজের মধ্যে হাঁচির দোয়া পড়ার কারণে কি আমার নামাজ নষ্ট হয়ে গেছে? আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অনেক ক্ষেত্রে বিভিন্ন মসজিদে নামাজের সময় দেখা যায় অনেকের ক্ষেত্রে এটা হয়ে যায় যে হাঁচি দেওয়ার সাথে সাথে নিজের অনিচ্ছাকৃত সত্ত্বেও মুখ দিয়ে আলহামদুলিল্লাহ চলে আসে। আসলে নামাজের মধ্যে হাঁচির দোয়া বলা ঠিক না, যেহেতু আপনি নামাজের মধ্যেই আছেন। তারপরে যদি কারো অনিচ্ছাকৃত মুখ দিয়ে আলহামদুলিল্লাহ চলে আসে, সেটার কারণে আপনার নামাজ নষ্ট হবে না, সেটা নিয়ে চিন্তা করার দরকার নেই। বাকি সতর্কতা অবলম্বন করা আমাদের সবার জন্য জরুরি। আপনারা মাসলাটি বিস্তারিত দেখতে পারবেন, ফতোয়া তাতারখানিয়ার মধ্যে রয়েছে 2 নম্বর খণ্ড 217 নম্বর পৃষ্ঠা। এছাড়াও ফতোয়া খানিয়ার মধ্যেও রয়েছে 1 নম্বর খণ্ড 136 নম্বর পৃষ্ঠা। পাশাপাশি তাবিয়ুনুল হাকাইকের মধ্যে রয়েছে 1 নম্বর খণ্ড 392 নম্বর পৃষ্ঠা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক মাসলা জানে তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন।